আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি মানে জালি মডেল ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিলটি হচ্ছে 6 চেয়ার এবং একটি চায়না টেবিল। অবশ্যই আমি চায়না টেবিল এর আগেও বড় বড় মতো দিয়ে রাখছি আপনাদের, যেহেতু তালপাটা মডেল, এবার অবশ্য সম্পূর্ণ একটু জালি টালি দিয়ে ঘুরিয়ে করাতে এবার আপনার ডিজাইনটা আগের থেকে অনেকই চেঞ্জ এবং সৌন্দর্য অনেকে বলতেছে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে এমনিতেই চেয়ারটা দেখার সৌন্দর্য আসলে অন্য অন্য চেয়ার থেকে মনে হচ্ছে একটু বেশি। আমি যদিও এই চেয়ারটা আমি এবার ফার্স্ট আমার পেজে দিব আজকে ইনশাল্লাহ। তো এই ডাইনিংটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং আপনার লেকার বার্নিশ করা এবং গাড়িতে চেয়ারের খোদাই করে পিতল বসানো। তো আমি আগের যে তালপাতা মডেল ডাইনিংগুলো দিয়ে থাকি তার থেকে কিছুটা ব্যতিক্রম করছি এই জন্য যে আসলে সবসময় তো একই মডেল ফার্নিচার দেখা গেল হয়তো অনেকের পছন্দ হয় না, এই জন্য আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে করি। তো যাই হোক, আমার এই চেয়ারটি আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং আমাদের চেয়ারগুলো মজবুত হওয়ার মূল কারণটা হচ্ছে কি, আমি এই যে পিছনের হাইসাটা দেখতেছেন এই জায়গাটা আমি খুব সুন্দর করে এই কোনাটা মেরে দিয়ে থাকি, এই জন্য যে চেয়ারটা অনেক মজবুত এবং কখনো দুর্বল হবে না। আর আমার প্রত্যেকটা চেয়ারের আমি বরাবরই বলে থাকি যে কাঠের ফাইবারগুলা এবং কাঠের মান আমি সবসময় মানে চেষ্টা করি আপনাদের জন্য যে বরাবর একই রকম রাখার জন্য। কারণ আমি কাঠের যে সমিল থেকে কাঠ কাটি, আমি সবসময় কাঠ আমি মোটা গাছ কেটে থাকি, চেষ্টা করি সবসময় যে ভালো মানের গাছ দিয়ে ফার্নিচার তৈরি করার। এর কারণ আমি সবই আসলে ফার্নিচারগুলো আমার যা আছে আমি বিভিন্ন শোরুমে ডিলারি দেই এবং আমি আমার পেজ থেকে মানে যারা দেশ ও দেশের বাইরে আছেন তাদের জন্য আমি আসলে চাই না যে মানে ফার্নিচার নিয়ে বিশেষ করে আমার থেকে তারা কেউ ঠকুক। কারণ আমি সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার মূল কারণে হচ্ছে একটা, আর আমার থেকে নেওয়ার কারণই হবে একটাই যে আপনারা ভালো মানের ফার্নিচার পাবেন। এই জন্য বিশেষ করে কাঠের দিক দিয়ে ঠকবেন না, কাঠের দিক দিয়ে প্রতারণা হবে না আমাদের এখানে। এর কারণ হচ্ছে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি। আপনারা কাঠ আমার এখানে চাইলে আপনারা আমার প্রত্যেকটা ফার্নিচার আপনারা কেনার আগে চাইলে আপনারা বার্নিশের আগেও দেখে নিতে পারবেন। এর কারণ হচ্ছে এটা যে আসলে বার্নিশের আগে দেখলে কি হয় যে আমি কি ধরনের ফার্নিচারটা আপনাদের দিচ্ছি, এই এছাড়া আর কিচ্ছু না। তো যাই হোক, আমার এই চেয়ার ডাইনিংটা হচ্ছে আপনার দাম রাখতেছি মাত্র 27,000 টাকা। আর এই গ্লাসটা হচ্ছে 10 মিলি এবং খুব সুন্দর করে মল্ডিং বিট দেওয়া আছে এবং সাথে স্টপার আছে। গ্লাসের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট। তো দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার থেকে ফার্নিচার নেওয়ার জন্য অবশ্যই ইনশাল্লাহ আমার লগে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, এই জন্য যে আমি আপনাদের কম দামে ভালো মানের ফার্নিচারটা দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।